এদিকে সামনে বিশ্বকর্মা পুজো হয়েছে, আজকে তো বিশ্বকর্মা পুজো, সেটারই গান বাজছে। জানি না কতদূর কী হবে, তো কতটা আওয়াজ পাচ্ছ সেটাও আমি বুঝতে পারছি না। লুচি ভেজে নিচ্ছি, লুচি সেদিনকার লুচি বুঝতেই পারছো। তো চারটে আছে, আমি দুটা দীপ দুটা খেলে আজকে হয়ে যাবে। কালকে সমস্ত খাবার ওইভাবে ফ্রিজে তুলে ধরা আছে, শুধু দুপুরে একবার করে খাওয়া হয়েছে, রাত্রে ম্যাগি খাওয়া হয়েছিল। কালকে আর তোমাদের সামনে আসা হয়নি, তাই তোমরা জানো না কতদূর কী হয়েছে, কি রান্না হয়েছে, কি বৃত্তান্ত, এই হয়েছে, বুঝলে তো। এই যে এত চকচকা হওয়ার কারণ হলো যে সেদিন তো দীপ লুচি ভেজেছিল। এবার আমাদের ব্যাপারটা বুঝতেই পারছো, যারা করে আসছে বা যারা করে তারা বুঝতে পারে কতটা ধরে রাখতে হবে, কতটা কী করতে হবে যে তেলটা একদম পুরো নিংড়ে যাবে। এনে নিয়ে নিয়েছি ঘুগনি। সকালে আমার চা খাওয়া হয়ে গেছে, ডেকেছি তো ওঠেনি, তো ওরই চা আছে, ও গরম করে খেয়ে নেবে। সেদিনকার ওই যে ঘুগনিটা যে রাত্রে খাবো বলে, মানে সেদিন বলতে কি কালকে, তো কালকে আর খাওয়া হয়নি। যে এখন সকালে জল খাওয়াটা নিয়ে নিচ্ছি, এবং গরম করে নিচ্ছি, একবারেই গরম করে নেব। এই যে এখানে আরও দুটো আছে, একবারে গরম করে নেবো। যখন গ্যাস চালিয়েছি না আবার উঠো আবার বন্ধ করো, উঠো বলতে কি ওই আবার চালাও আবার, ওটাই বলছি। তো কখন বেরাবে জানি না, হিসাব মতো তো ওদের ছুটি, কিন্তু যাই হোক মার্কেট খোলা আছে বলে কাজ আছে। এই যে পড়ে গেল কচু, এই যে ওলের বড়ার ঝোল করেছিলাম, ভাত ওইভাবে আছে, ওটাতে তো রসুন বাটা আছে, এটাতে আছে ওই থোড়ের তরকারি, তোমাদেরকে পরে আবার ভালো করে দেখাচ্ছি।
এত জোরে বাতাস দিল যে চুল টুল সব কিছু একবারে এলোমেলো করে দিল। এমনিতে তো আমার চুলটা এবড়ো খেবড়ো, যতই যা করি হয় না, একদম উঠে উঠে থাকে, বাজে লাগে দেখতে। তো বসে আছি, বসে বসে আজকে সময় পার করছি, কারণ রান্না বান্না কোনো কিছুই নেই। ভাত যদিও বা অল্প করতে হবে, তো বাটিতে এই যে বাটিটা দেখতে পাচ্ছ, ওই বাটিতে চাল রাখা যায়, ওই বাটিতে বসিয়ে দেবো। একদম অল্প ভাত আছে, কারণ ভাত বেশ ভালোই আছে। ভাতটা করে যাচ্ছি যে রাতের জন্যে, আর কালকের যা ভাত আছে ওটা ধরো যে দুপুরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। আমি তো খেয়ে নিয়েছি, এখন পাচ্ছি ভীষণভাবে ঘুম। আর রাত্রে আজকে ঠিক মতো না ঘুমটা হয়ও নি, তো ঘুমালে চলবে না, কারণ যে এখন বাজে 12টা, তো 1টা বাজুক, কেননা বেশিক্ষণের কাজ নেই, মাত্র আধা ঘন্টার মতো কাজ আছে। বাসনও কয়েকটা আছে, আর খাবারগুলো শুধু গরম করতে হবে, আর ঘর মোছা, স্নান, ব্যাস। তো আধা ঘন্টার মধ্যে সব কিছু কমপ্লিট। তো বসে বসে সময় পার করছি। আর এই যে একজন বসে আছে, কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠেছে, চা খেলো। তো ওকে তো আমি, ও খালি গায়ে আছে দেখাতে পারছি না, ওই দামড়াটাকে দেখালে ইউটিউব যে কোন অ্যাঙ্গেলে ওকে বাচ্চা দেখায় জানি না, বলে চাইল্ড সেফটি, তার জন্য ইউটিউব কী করে, ও খালি গায়ে দেখলে উড়িয়েই দেয়। করা হয়, হালকাভাবে করা হয়, কিন্তু ওটাকে একদম পুরো ডিপভাবে করতে হবে হেজিনেসটা, যাতে কোনো খালি গা বোঝাই না যায়। বলে বাচ্চা, ওই দামড়াটাকে বাচ্চা দেখায়। তো আবার বেরোবে বাইরে, কেন বাইকটা আজকে পুজো দেওয়ার ব্যাপার আছে, একটু না ছোঁয়া দিলে হয় বিশ্বকর্মা পুজোর দিন। তো হয়তো আজকে সন্ধ্যাবেলা বাইরে যেতেও পারি, তো কী করবো না করবো তার জন্য তোমাদের সামনে আসছিও না, ভিডিওটাও সেরকমভাবে অন করতে পারছি না। আর ওই যে একজন ওখানে বসে আছে, একটু বড় মোটা দানার বৃষ্টি হলো, মোটা দানার মানে বুঝতেই পারছো বড় বড় ফোঁটা, ব্যাস অতটুকুটাই ঝমঝমিয়ে পড়লো, ব্যাস বন্ধ হয়ে গেল। তখনই একটা জোর মানে ঝোড়ো একটা বাতাস দিল, বাতাসটা বেশ ভালোই লাগছিল। ওই বৃষ্টি থেকে জোরে যাবে বাইরে এখন স্নান করতে। জোরে জোরে কথা বলছি, গানটা কত দূর শুনতে পাচ্ছি না, একদম পুরো গান মানে একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, আর জোরে, কেন সামনেই তো ক্লাব, এই ছাদ আর এটা ক্লাব, তো গানটা বোঝাই যাচ্ছে। আর কিছুদিন পরে একদম টানা পুজো, টানা গান বাজবে। তো আর কি, আজকে হয়ে গেল বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি। রবিবার একদম ভোর রবিবার যেটা পড়ছে সেটা তো রবিবার পড়ছে, আর শনিবার পিকনিকের রাত পড়ছে মহালয়া। আর কি, পুজো শুরু, এবার দেখতে দেখতে 7টা দিনও পার হয়ে যাবে, পুজো শেষ। এই আস্তে আস্তে যে পুজোর যে আনন্দ, এই যে মজাটা, তো ওটাই হলো মজা। তো ঠিক আছে, কেন গান বাজছে। তোমার পুজোর বাজার হয়েছে?
ফোনের দিকে ঢুকে বসে আছো, ওকে কিছু জিজ্ঞেস করছি।
কি?
পুজোর বাজার হয়েছে তোমার?
ওটা আবার কি জিনিস?
জোরে বলবা, গান বাজছে কেন?
ওটা আবার কি জিনিস?
হয়নি তোমার পুজোর বাজার?
পুজোর বাজার এবার হবে না, হবে সামনে পুজোর পরে, দশমীর পরে।
হ্যাঁ, কেননা স্যালারি ঢুকছে, পুজো শেষ আর দীপের স্যালারি ঢুকছে,
এবার ধনতেরাসের বাজার হবে। তাই না বাবা?
হ্যাঁ, তো কোথায় লেখা আছে নতুন জিনিস পরেই ঠাকুর দেখতে হবে? কোথাও লেখা আছে কি?
না।
কোথাও লেখা নেই। আনন্দ মজাটা ব্যাস ওটাই করো, আমরা পরে নতুন পড়বো।
বস।
সবাই শুরুতে পড়বে আর আমরা শেষে পড়বো। তোমাদের পুজোর বাজার হয়ে গেছে হয়তো, তাই তোমরা হয়তো পুজোর শপিং টপিং সব দেখাচ্ছ। আর আমার পুজোর বাজার ওই রকমই আর কি। এটা অনলাইন থেকে একটা শাড়ি নিয়েছিলাম, সেটাও ফলস পিকো করা হয়নি, তো সেটা পরা হবে না এবার। আর ফলস পিকো করতে দিলেও যে ধরো যে যেটা প্রয়োজন সেটা আমরা হাতের পাঁচ আমাদের রাখতে হচ্ছে, কেননা স্যালারি ঢুকছে শেষে। আর প্রথমে স্যালারি যেটা ঢুকেছে তো সেটা তো স্বাভাবিক একদম বাঁধা ধরা গোনা। তারপরে ঘর ভাড়া, তো ঘর ভাড়া মাসে দেওয়া হয়নি, দিতে পারিনি। এবার ঘর ভাড়া টাকাটাও দিতে পারিনি, কেন বেতন এবার খুবই কম ঢুকেছে। মানে দীপ যে কাজ করেছে ছুটি, মানে এক টানা কাজ করেছে সেটা ধরেনি, আর যেগুলো ছুটি ধরেছে সেগুলোকে মানে ছুটি বলছে না, ওগুলোকে মানে কাজ না করার জন্য আর কি। তো যাই হোক, আমি বলেছিলাম দীপকে যে ফালতু খাটছো, খেটো না, এগুলো কিন্তু কাউন্ট হবে না, তোমার যে ছুটি সেই ছুটি উইকলি অফ, সেই উইকলি অফই কিন্তু ধরবে। তা আর কি করার, কিছু করার নেই। আমরা শুধু ঘুরবো, বুঝছো? আমরা মণ্ডপে মণ্ডপে যাব, ঠাকুর দেখবো, হ্যাঁ ফুচকা খেতে পারি, ফুচকা খাবো, আইসক্রিম খাবো, সেগুলো খাবো, বুঝছো? আর সবার যখন শেষ হয়ে যাবে তখন আমাদের শুরু হবে, আমরা তখন ভালো মন্দ খাবার খেতে পারবো। কেন পুজোতে তো তাড়াহুড়ো করে রান্না হয়, আর পুজো শেষ তো তারপরে তো সেরকমভাবে আর তোড়জোড় করে রেস্টুরেন্টে রান্না হয় না, ওখানে আস্তে সুস্থে রান্না হবে আর আমরা খাবো টেস্টি টেস্টি খাবার। কি আওয়াজ পেয়ে তুই এলি? এই তুই কি আওয়াজ পেয়ে এলি? কিছু তো আওয়াজ পেয়েছিস, লেজও নামানো আছে। কি অবস্থা, নখগুলা কাটতে দিবি?
নখগুলা এত বড় বড় হয়েছে, এইভাবে চেড়ে আছে, কাটতে পারছি না। আর আগের মতো ঘুমাচ্ছে না বেঘরে যে ওর নখগুলা আমি কাটতে পারবো। আগে বেঘরে ঘুমাচ্ছিলো বলে একটা দুটো করে আমি প্রতিবারই নখগুলা কাটতে পারছিলাম বলে ঠিক ছিল, এখন একবারও পাচ্ছি না।
না, মানে ধরো আমার দুটা তিনটা গেঞ্জি রাখাই তো আছে, এটা তো পরাই নেই, একদিন একদিন করে গায়ে দিয়ে বার করে দিই।
পুজোর বাজার হয়েছে এবার? বল যতই রাখা থাকুক নতুন নতুনই হয়, গায়ে একবার পরে নিলে সেটা পুরনো হয়ে যায়।
বস না, উফ, সবসময় খেয়ে ইয়ে করতে হবে।
জোটোরও এবার কিনতে পারিনি, 200 টাকা দিয়ে একটা গেঞ্জি কিনবো সেটাই কিনতে পারছি না এবার, এমন পরিস্থিতি খারাপ। বসে না থেকে ভাবলাম যে আজ একটু সরঞ্জাম করি নিজের প্রতি, পার্লারে গিয়ে করতে পারি না, বাড়িতেই করি আগে যেভাবে করতাম। তো মুখটা সরঞ্জাম করলাম, দেখো অনেকটাই দাগ দূর হয়েছে, অনেক কিছুই অনেকটা একটু ক্লিন হয়েছে। তো গলাতে স্ক্রাব দেওয়া আছে, থাক ওটা পরে আস্তে সুস্থে রয়েছি। হাতটা করলাম, দেখো পড়েছিল, লঙ্কা বলছি, গরম তেল ছিটেছিল যেদিন লুচি ভেজেছিলাম সেদিনকার, মানে লুচির পুরটা ছাড়তে গিয়ে একদম পুরো হাতের মধ্যে তেল ছিটিয়ে পড়েছে। তো ওটারই এটা খোসাটা নিজে থেকে আর আমি কিছু করছি না যে জ্বালা করবে বলে, নিজে নিজে ঠিক হয়ে যাবে। দেখো হাত টাতগুলো কি কালো হয়েছিল আমার, এগুলো সরঞ্জাম করলাম। আর পাটা আজকে ধরলাম না, যে এখন আমি রান্নাঘরে লেগে পড়বো। রান্নাঘরে লেগে পড়ার পর যদি শরীর দেয়, সাথ দেয়, মানে এনার্জি আর কি, শরীর তো সব কিছুতেই সাথ দেবে, তুমি চাইলেই সাথ দেবে আর তুমি না চাইলেই দেবে না। তো ইচ্ছে হলে পাটা না সরঞ্জাম নিয়ে বসবো। আর গলাতে দেখো ছিল না স্পট দাগটা, অনেকটাই কমে গেছিলো, অনেকটাই, মানে বোঝাই যাচ্ছিলো না, এখন বোঝা যাচ্ছে। তো স্ক্রাব থাক, ওটা তো এখন লাগছে না, আমি এদিকে কাজকর্ম করে নিই, দিয়ে একবারে ধুয়ে টুয়ে যদি সময় বললাম না এনার্জি যদি থাকে তাহলে পাটার আজকে সরঞ্জাম করে নেবো। দেখি আজকে একটু বেসন আর দই দেখি অল্প করে পায়ে দেওয়ার মতনই, হাত হয়ে গেছে, হাত মুখ এগুলো তার কোনো কিছু প্রয়োজন পড়বে না, গলাতে দিতে হতে পারে। শসা আছে, টমেটোও আছে, দেখি কোনটা দিলে বেশ সুবিধা হয়। টমেটো দিলে মনে হয় বেশ ভালোই হবে, রসটা সম্পূর্ণ পাওয়া যাবে। তো দেখা যাক, সেটা দিয়ে কিছু একটা করা যাবে। জোটোকে খাওয়াবো খাওয়াবো করে আর খাওয়াই হয়নি, খাওয়ানো হয়নি। দীপ খাবে খাবে করে দেখো ওইভাবে খাবারটা পড়ে থাকলে আমাকে আবার সে ফ্রিজে ভরে দিতে হবে খাবারটা। কিছু করার নেই, ঝটপট করে এখন কাজগুলো সেরে নিই। একদিকে ভাত বসিয়ে দেবো, ও ভাতটা হতে থাকবে, আর এদিকে আমার ছিটছাট যে বাসনগুলো আছে সেগুলো মাজা কমপ্লিট হয়ে যাবে। আর দীপ এইমাত্র বেরোলো ওই বাইকটার পুজো দিতে, যে এই মানে এই পাড়ার পুকুরটাতে, তো কোথাও না কোথাও একটা পেয়ে যাবে, ওগুলো দিয়ে আমি চলে আসছি। বাথরুম পরিষ্কার কমপ্লিট, শুধু ভেতরেরটা থাকলো, মানে গেট, বাথরুম বলছি, বাথরুমের গেট। এই যে এখন দেখো কত সুন্দর হয়ে আছে পরিষ্কার। আর এটাও পরিষ্কার করলাম, মানে আজকে যত দরজার গেট ছিল সব পূর্ণ সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। দেখলেই বুঝতে পারবে, প্রথমটা না দেখালেও চলবে, কিন্তু পরেরটা যদি দেখানো যায় দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে।
আরও একবার যদি সার্ফ জলে মোছা যেত তাহলে আরও বেশি পরিষ্কার হতো। তো আমি সার্ফ জলে মুছে নিই, জাস্ট কাপড় ভিজিয়ে যা পরিষ্কার করা। এটা তো মনে হচ্ছে একটু বেশিই নোংরা না এই গেটটার থেকে? এটা কি আরও একবার ডলা দিয়ে দেবো? আচ্ছা থাক, ওটা এটা নয় পরে আরও একবার ডলা দেওয়া যাবে। মানে চোখে বোঝা যাচ্ছে না, যে ক্যামেরাতে দেখছি কিনা তখন বুঝতে পারছি। দেখো একটা স্পট পড়ে আছে, জানি না এখন ওটারই নোংরা নাকি। যাই হোক, তাহলে আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। রান্না এদিকে এই যে সব কিছু গরম করে নিয়েছি, ডিম সেদ্ধ, এই যে ওলের বড়া করেছিলাম। বললাম না আমার ঘরে ওল মান এগুলো মানে সত্যি পুরো নষ্ট হয় না, তো কী করে কী করব, তো বড়া করে নিয়েছিলাম। মানে একটা ডিম ফাটিয়ে দিয়েছিলাম, নাহলে তো ওলটা তেলে ধরবে না, ছেড়ে যাবে। বেসন দিইনি, ওল আছে, পেঁয়াজ আর একটা ডিম ফাটিয়ে ব্যাস এটাতে বড়া করেছিলাম। আর এই যে কচুর শাক, আর এখানে আছে থোর বড়া দিয়ে করেছিলাম, এটা উঠে গেছে, এটা পরিমাণে অনেকটাই বেশি হয়েছিল যে রাখেনি, রাখলেই নষ্ট হয়ে যাবে থোর। তো আজকে হয়ে যাচ্ছে, কালকে এই সমস্ত কিছু রান্না হয়েছে। আরও একটি কি ভাজা ছিল সেটা খাওয়া হয়ে গেছে, সেটা সম্পূর্ণ শেষ, তার জন্য ওটা দেখাচ্ছে। তো এর সাথে শুধু ডিম সেদ্ধ করে নিলাম। এখন আমি ঘর মুছবো আর যাবো স্নানে, আর দেরি করবো না, প্রচণ্ড এখন গরম লাগছে বুঝলে তো, আর দেরি করা যাবে না। এই যে লঙ্কা ধুই না এখানে ফেলে রেখেছি, আর এটা যে কোনো এক সময় কী বলতো, এটা জাস্ট সরিয়ে আমাকে জায়গাটা একটু মুছতে হবে, ওটা একটু ঝেড়ে ঝুড়ে নিতে হবে, সুতাটা বাঁধতে হবে, এটাই যা। এটা করলেও চলবে না করলেও চলবে, কেননা সেই একই জায়গাতে একই রকমভাবেই থাকবে। কারণ আমি প্রতিনিয়ত ঝাড় ঝাঁটা দিয়ে দেখে বুঝতে পারছো পরিষ্কার পরিচ্ছন্ন। তার দেরি করছি না, ফটাফট এবার আমি আমার দিক থেকে যে কাজ রয়েছে সেটা সেরে নিই। জাস্ট একটা টাচ দিলাম, টাচ হয়েছে হালকা করে, ও কী বলতো মুখটা একটু পরিবর্তন হয়, বেশ ভালো লাগে। একদম হালকা করে দিয়েছি, বেশি দিইনি, যে ছোট্ট করে দিয়ে দিয়েছি। আর পেছনে যে আগালটা আছে, তো আজকের দিনও ভালো আছে, বুধবার আছে, অত কালো কালো লাগছে কেন জানি না, অন্ধকারও আসছে আর কালোও আসছে। যাই হোক, তো আগালটা যে আছে ছোট বড়, সেটা দীপ আসলে ওকে কেটে দিতে বলবো, তাহলে আমার চুলের ফিনিশিংটা কমপ্লিট হয়ে যাবে। আর পার্লারে যাওয়ার কি দেখো, আমার বরের কত টাকা বাঁচায় জানো, তোমাদের হিসাব আছে কত টাকা বাঁচাচ্ছি তার ঠিক নেই। এখন বুঝতে পারবো, আয়নাতে অতটা হয়তো ভালো বুঝতে পারো নি, যে সামনেটা এই যে ছোটো বড় করে একটু হালকা জাস্ট লেয়ার বলতে পারো বা বাটারফ্লাই বলতে পারো, এখন তো অনেকে বাটারফ্লাই বলছে, আগে তো আমরা লেয়ার বলেছি। তো হালকা করে একটু দিয়ে দিলাম যে দেখতে ভালো লাগবে আর কি, নাহলে একভাবে একই রকম হয়ে আছে তো ভালো লাগছে না। এই যে সেগুলো ফেলবো, বাতাস নেই, বাতাস আসলে এখন সব উড়ে আসবে। তো ঠিক আছে, একটু হলেও দেখো তো পরিবর্তন আসে না, অনেক পরিবর্তন আসে একটুকের জন্যে। তো এই আসলে আমার আগালটা চুলটা ভালো করে ভিজিয়ে নিয়ে আগালটা ওকে কেটে দিতে বলবো। মনে হয় না অগোছালো, মানে ছোটো বড় আছে, কেননা এক মাস আগে আমি নিজেই আগালটা বেনি করে টাইট করে বেনুনি করে আমি কাঁচি দিয়ে কেটেছিলাম। তো দেখা যাক, যদি মনে হয় তাহলে ও কেটে দেবে, আর না মনে হয় হলে কাটবে না, এটাই হচ্ছে ব্যাপার। এই মধ্যে পড়েছি, তাই ডুম ডুম ডাবা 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 ডাম ডাম ডাবা ডাবা। একটু করে কেটেছি আর চুল ফেলেছি, না চুল চুল হয়ে যাবে পুরোটা। কিছু কিছু গান আছে, সেই গানগুলো তুমি ঘরে ছাড়বে ভালো লাগবে না, অথচ বাইরে কেউ ছাড়ুক তখন দেখবে শুনতে খুবই ভালো লাগে গানগুলো। ছাদে যাবো ভাবলাম, আর কখন যাবো? গুড্ডি উড়াচ্ছে সব, গুড্ডি ঘুড়ি যে যেটাই বলো, আমরা তো গুড্ডিও বলি ঘুড়িও বলি। তো দেখাতে যাবো, তার হলো না। দেখি খাওয়া দাওয়া করে উঠে যদি তখন যদি হয় তো হবে। একদম আকাশ জুড়ে ঘুরিয়ে উঠছে, এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো। এই চুলগুলো না এত বাজে যে বাতাস দিলেই সম্পূর্ণ আমার ভেতরে যাবে।